আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে কালামকারির নতুন ডিজাইন চলে আসছে আমাদের Mahadi Fashion-এ। চারটা কালার অ্যাভেলেবেল ইনশাল্লাহ পেয়ে যাবেন একদম পাইকারি প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে একদম ইউনিক, প্রিন্টগুলো একদম ডিফারেন্ট, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে আপনারা গ্লিটার্সের ফুল বডিটা আপনারা গ্লিটার্স করা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ফুল বডিটা খুবই ইউনিক, একদম ডিফারেন্ট, খুবই সুন্দর একটি প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা আপনার প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের এই ড্রেসগুলো পেয়ে যাবেন, কালামকারি এই ড্রেসগুলো পেয়ে যাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কাপড়গুলো 100% পিওর কটন, মানে 1000% কটনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর কালামকারির আমাদের এই ড্রেসগুলোর সাথে সালোয়ারগুলো সলিড এক কালার থাকবে। আমি জাস্ট বোনদেরকে অন্যটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে পাইকারি প্রাইসে। প্রাইসটা অবশ্যই মেনশন করে দিব। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে কালামকারির এই ড্রেসগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন, একদম পাইকারি প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব। এটা হচ্ছে ভিউয়ার্স পেঁয়াজ কালার টাইপের। অনেকে পেঁয়াজ কালার টাইপস কালার পছন্দ করে থাকেন। আমাদের এই ড্রেসগুলোতে গ্লিটার্স করা থাকবে, গ্লিটার্সগুলো ইনশাল্লাহ আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে পেঁয়াজি টাইপস কালারের মধ্যে একদম ইউনিক নতুন একটা ডিজাইন চলে আসছে আমাদের Mahadi Fashion-এ। কালামকারির নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন। জামার ফুল বডিটা আপনারা সেম প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, প্রিন্টগুলো অনেক সুন্দর। আমাদের প্রতিটা ড্রেসের জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যেই থাকবে। আমি জাস্ট বোনদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটাও, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আর আমাদের কাছ থেকে আপনারা কালামকারির এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরে হোম সার্ভিস নিতে পারতেছেন। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। প্রিন্টগুলো একদম নতুন, ডিফারেন্ট, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে কালামকারির নতুন ডিজাইন চলে আসছে আমাদের Mahadi Fashion-এ। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। জামার ফুল বডিটা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন। সালোয়ারটা সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড়গুলো 100% না 1000%, মানে 1000% সুতির মধ্যে পেয়ে যাবেন। অনেকেই আছেন যে 100% সুতি বা কটন ছাড়া পরতে পারেন না, সে আপুদেরকে আমি মেনশন করবো আমাদের Mahadi Fashion থেকে কালামকারির এই ড্রেসগুলো আপনারা সংগ্রহ করতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে। 100% পিওর কটন, পরে খুবই আরাম হবে, যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। একদম ডিফারেন্ট একটা প্রিন্ট নতুন আসছে, 4টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। প্রতিদিনই নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, খুবই ইউনিক, খুবই নতুন প্রিন্ট, হ্যাঁ একদম নতুন, 100% পিওর কটনের মধ্যে আপনারা কালামকারির এই সুন্দর ড্রেসটি আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার সুন্দর, যে কোনো স্কিনে যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, সালোয়ারটা পেয়ে যাবেন সলিড এক কালারের মধ্যে। আমি প্রাইসটা মেনশন করে দিচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 899 টাকা। 899 টাকায় পাইকারি প্রাইসে কালামকারি ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।